ইসির প্রাথমিক বাছাইয়ে টিকল যে ২২টি রাজনৈতিক দল, দেখুন। নিবন্ধন প্রত্যাশী ১৪৩টি নতুন রাজনৈতিক দলের আবেদনের মধ্যে নির্বাচন কমিশনের যাচাইয়ে উত্তীর্ণ হয়েছে এনসিপি সহ ২২টি দল। এখন দলগুলোর দেওয়া তথ্য এবং মাঠ পর্যায়ের অবস্থা যাচাই কার্যক্রম পরিচালিত হবে। সোমবার ১১ই আগস্ট নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবস আবুল ফজল মো সানাউল্লাহ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গত মার্চ মাসের ১০ তারিখে আজ থেকে সার্কুলার দিয়েছিলাম, আবেদন আহ্বান করেছিলাম। ২২ জুন শেষ দিন ছিল তাদের দরখাস্ত জমা দেয়ার। আমরা মোট ১৪৩টি আবেদন পেয়েছিলাম। এর মধ্যে কারোরই প্রাথমিক অবস্থায় সকল কাগজপত্র পুরা ছিল না, যে কারণে সবাইকেই তাদের ঘাটতি পূরণ করার জন্য ১৫ দিন সময় দিয়ে চিঠি দেওয়া হয়েছিল, যার মধ্যে ৮৪টি দল তাদের ঘাটতি পূরণ করে তাদের ভাষ্যমতে কাগজপত্র জমা দিয়েছেন, আর ৫৯টি দল কোনো রেসপন্স করেন নাই। তিনি বলেন, এই ৮৪টি দলের মধ্যে ২২টি আপাতত দৃষ্টে সঠিক বলে উইথ ফ্লেক্সিবিলিটি পাওয়া গেছে, যেগুলো মাঠ পর্যায়ে তদন্তের জন্য চলে যাবে, আর বাকি ১২১টি অযোগ্য বিবেচিত হয়েছে। তাদেরকে কারণ দর্শন সহ আগামী ১৫ দিনের মধ্যে ফেরত দেয়া হবে। যে ২২ দল টিকল। ১. Forward party. এই দলের মহাসচিব হিসেবে রয়েছেন মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী। ২. আম জনতার দল, কর্নেল মিয়া মশিউজ্জামান এই দলের সভাপতি। ৩. বাংলাদেশ গণতান্ত্রিক party BGP, chairman M M Shahadat. ৪. Bangladesh সংস্কারবাদী party BRP, জনাব মোহাম্মদ নুরুল হক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। ৫. বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, মহাসচিব মোহাম্মদ মুসা বিন ইজহার। ৬. বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এই দলের সমন্বয়ক মাসুদ রানা। ৭. মৌলিক বাংলা, সাধারণ সম্পাদক ফুয়াদ সাকি। ৮. Bangladesh Justice and Development Party, chairman Mohammad Delwar Hossain. ৯. জাতীয় জনতা পার্টি, অ্যাডমো হুমায়ুন কবির আকন এই দলের চেয়ারম্যান। ১০. জনতার দল, ব্রিগেডিয়ার জেনারেল অবস মো শামীম কামাল চেয়ারম্যান পদে রয়েছেন। ১১. জনতা পার্টি বাংলাদেশ, ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন ABM Waliur Rahman Khan. ১২. Bangladesh আম জনগণ পার্টি, আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। ১৩. জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মোহাম্মদ নাহিদ ইসলাম এই দলের আহ্বায়ক। ১৪. বাংলাদেশ জাতীয় লীগ, চেয়ারম্যান মাহবুবুল আলম। ১৫. ভাসানী জনশক্তি পার্টি, শেখ মোহাম্মদ রফিকুল ইসলাম এই দলের চেয়ারম্যান। ১৬. বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান রাজা। ১৭. বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবিএম, সভাপতি আব্দুস সামাদ সুজন। ১৮. জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, এই দলের সাধারণ সম্পাদক আব্দুল জলিল। ১৯, জমিয়তে উলামায়ে ইসলাম ও নেজামে ইসলাম পার্টি, মহাসচিব মুফতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। ২০, বাংলাদেশ বেকার সমাজ বাবেশ, সভাপতি মোহাম্মদ হাসান। ২১, বাংলাদেশ সলিউশন পার্টি, শামসুল হক এই দলের সভাপতি। ২২, নতুন বাংলাদেশ পার্টি, চেয়ারম্যান মেজর সিকদার আনিসুর রহমান অবশ।